আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি হচ্ছে নারায়ণগঞ্জের সোনারগাঁওতে। সোনারগাঁও জাদুঘর দেখব এবং পানাম সিটি ঘুরে দেখব। তো সাথেই থাকুন গাইস।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন ইজি বাইকে আছি, আর ইজি বাইকটা চলতেছে। আর এই রাস্তাতে এসে গ্রামের একটি ফিল পাচ্ছি, একদম আমাদের এলাকার মতো লাগতেছে। আসলে নারায়ণগঞ্জের সোনারগাঁওতে আমরা হয়তো আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব, তো আমাদের সাথেই থাকুন লাস্ট পর্যন্ত। সো গাইস আমরা গাড়ি থেকে নামার পরে এখন লাঞ্চের সময় হয়ে গেছে, আর আমরা একটি হোটেলে লাঞ্চের জন্য যাচ্ছি। হোটেলটির নাম হচ্ছে ইসাখা নামের একটি হোটেলে। তো সবাই এখন খাবার টেবিলে খাবার খাচ্ছি। খাওয়ার পরে আমাদের যে গন্তব্যস্থল সেখানে আমরা আবার রওনা দিব।
তো গাইস, আমি এখন সোনারগাঁও জাদুঘরের ভিতর প্রবেশ করেছি, আর আমি যে এখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বড় সর্দার বাড়ি পুকুর পাড়ের সামনে আমি দাঁড়িয়ে আছি গাইস। তো আজকে আমি এই সোনারগাঁও জাদুঘরটি ঘুরে দেখাবো এবং এর ইতিহাস সম্পর্কে জানাবো আপনাদেরকে, সাথেই থাকুন। সোনারগাঁ লোকশিল্প জাদুঘর রাজধানী থেকে মাত্র চব্বিশ কিলোমিটার দূরে অবস্থিত, নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁওতে অবস্থিত। বাংলাদেশের লোকশিল্পের সংরক্ষণ, বিকাশ ও সর্বসাধারণের মধ্যে লোকশিল্পের গৌরবময় দিক তুলে ধরার জন্য উনিশশো পঁচাত্তর সালে শিল্পাচার্য জয়নুল আবেদিনের উদ্যোগে বাংলাদেশ সরকার বিশাল এলাকা নিয়ে এই জাদুঘর প্রতিষ্ঠা করেন। তো গাইস, যেহেতু এটা লোকশিল্প জাদুঘর, তো লোকশিল্পের যত নিদর্শন আছে সবই এখানে দেখতে পাওয়া যাবে। তো আমরা একটি বাঁশের চার বা সাঁকো পার হচ্ছি, আর পার হওয়ার পরে আমরা সামনের দিকে যাচ্ছি। তো আজকে যেহেতু ছুটির দিন, তো অনেক দর্শনার্থী এখানে এসেছে। আর এই খালটি পুনর্খনন করা হচ্ছে, এখানে বিশাল খাল দিঘির মতো ছিল, আর এটাকে পুনর্খনন করার কাজ চলতেছে। তো গাইস, আমরা এখন প্রবেশ করতেছি হচ্ছে আপনার বাঁশ, বেত, তারপরে হচ্ছে মৃৎশিল্প, বিভিন্ন তৈজসপত্র তৈরি করা হয় ওখানে। এটা হচ্ছে আপনার কারুপল্লী নামে পরিচিত। তো আমরা ওখানে প্রবেশ করতেছি এখন এবং আপনাদেরকেও দেখাবো যে কারুপল্লীতে কি কি পাওয়া যায়। কারুপল্লীতে বৈচিত্র্যময় দোচালা, চৌচালা ও উপজাতিদের আদলে তৈরি ঘরে দেশের বিভিন্ন অঞ্চলে অজানা অচেনা, আর্থিকভাবে অবহেলিত অথচ দক্ষ কারুশিল্পীর তৈরি বাঁশ, বেত, কাঠ খোদাই, মাটি, জামদানি, নকশিকাঁথা, একতারা, পাট, শঙ্খ, মৃৎশিল্প ও ঝিনুকের সামগ্রী দিয়ে কারুপণ্যের প্রদর্শনী ও বিক্রয় কেন্দ্র রয়েছে।
Hey guys, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এসেছি আহ, নারায়ণগঞ্জের সোনারগাঁতে অবস্থিত পানাম সিটিতে। তো এটা হচ্ছে আপনার আহ, ঐতিহ্যবাহী প্রাচীনতম একটি শহর, আর যেটা হচ্ছে বাংলার বারো ভূঁইয়াদের সাথে আহ, সম- সম্পৃক্ত। সো এটা হচ্ছে প্রায় দশ কিলোমিটার এলাকা জুড়ে, সোনারগাঁয়ের দশ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। তো আমি আজকে ঘুরবো এবং এর ইতিহাস সম্পর্কে জানবো, সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
তো গাইস, প্রথমে আমরা টিকিট নিয়ে নিলাম, আর টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা। সর্বপ্রথম আপনাকে প্রবেশের জন্য বিশ টাকা দিয়ে একটি টিকিট নিয়ে নিতে হবে। আর এই যে যেটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পানাম নগরীর যে ইতিহাস, ইতিহাসটি সুন্দর করে এখানে লিপিবদ্ধ করা আছে। তো আমরা টিকিটটি দেখিয়ে ভিতরের দিকে এখন প্রবেশ করতেছি গাইস। প্রবেশ মুখেই দেখতে পেলাম সেই পুরাতন বিল্ডিংগুলো। আর এখানে আজকে যেহেতু ছুটির দিন, সো অনেক মানুষ এসেছে। আর পাশাপাশি যেহেতু আপনার সোনারগাঁও জাদুঘর এবং পানাম সিটি, তো আমরা সোনারগাঁও জাদুঘর ভ্রমণ করে এখন হচ্ছে পানাম সিটিতে প্রবেশ করছি। আর দেখতে পাচ্ছেন গাইস, এটা এখানে সব পুরাতন, কত পুরাতন বিল্ডিং। তো আমি দেখব এবং আপনাদেরকে দেখাবো এবং এর ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব। পানামে টিকে থাকা বাড়িগুলোর মধ্যে বায়ান্নটি বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তর পাশে একত্রিশটি আর দক্ষিণ পাশে একুশটি বাড়ি রয়েছে। বাড়িগুলোর অধিকাংশই আয়তাকার, উত্তর দক্ষিণে বিস্তৃত। উচ্চতা একতলা থেকে তিনতলা। বাড়িগুলোর স্থাপত্য ঔপনিবেশিকতা ছাড়াও মোঘল, গ্রিক এবং গান্ধারা স্থাপত্য শৈলীর সাথে স্থানীয় কারিগরদের শিল্প কুশলতায় অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। প্রতিটি বাড়ি ব্যবহার উপযোগিতা, কারুকাজ, রঙের ব্যবহার এবং নির্মাণ শৈলীদের দিক থেকে উদ্ভাবনী কুশলতায় ভরপুর। ইটের সঙ্গে ব্যবহার করা হয়েছে ডালাই লোহার তৈরি ব্রাকেট, ভেন্টিলেটর আর জানালার গ্রিল। মেঝেতে রয়েছে লাল, সাদা, কালো মোজাইকের কারুকাজ। প্রায় প্রতিটি বাড়িতেই খিলান ও ছাদের মধ্যবর্তী স্থানে নীল ও সাদা ছাপ দেয়া। এছাড়াও বাড়িগুলোতে নকশা ও কাস্ট আয়রনের কাজ নিখুঁত। কাস্ট আয়রনের এই কাজগুলো ইউরোপের কাজের সমতুল্য বলে বিশেষজ্ঞদের অভিমত। এর সাথে আছে সিরামিক টাইলসের রূপায়ণ। প্রতিটি বাড়ি আন্দরবাতি এবং বহির্বাতি এই দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। বেশিরভাগ বাড়ির চারিদিকে ঘেরাটোপের ভিতর আছে উন্মুক্ত উঠান।
একবার পারস্যের খ্যাতিমান কবি হাফিজকে আমন্ত্রণ জানিয়েছিলেন তৎকালীন বাংলার সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ। বৃদ্ধ কবি হাফিজ সে আমন্ত্রণে সাড়া দিয়ে আসতে না পেরে একটা গজল রচনা করে উপহার পাঠান সুলতানকে। এই গজলের সূত্র ধরেই ফার্সি এক পর্যটক এসেছিলেন সোনারগাঁওতে আর মুগ্ধ হয়েছিলেন পানাম নগরীর সৌন্দর্য দেখে। মধ্যযুগে সোনারগাঁ বাংলার রাজধানী হওয়ার পর থেকে পানামনগর ব্যাপক উৎকর্ষ লাভ করে। কিন্তু ব্রিটিশরা বাংলার নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকেই এখানকার সম্ভ্রান্ত মুসলিমরা ব্রিটিশদের সঙ্গে অসহযোগিতা করায় ব্রিটিশরা এখানকার বাসিন্দাদের প্রভাব প্রতিপত্তি কমানোর উদ্যোগ নেয়। একই সঙ্গে তারা এখানে উচ্চ বর্ণের হিন্দুদের পুনর্বাসন শুরু করে। ফলে এখানে ক্রম হিন্দু ব্যবসায়ীদের অবস্থান তৈরি হয়। একই সঙ্গে অতীতে বসবাসকারী অনেক ব্যবসায়ী যারা ব্রিটিশদের সঙ্গে সহায়তা করেনি, তারা ক্রমে এ এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। ফলে পানাম নগরে বিস্তীর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত হয়, ভেঙে ফেলা হয় অনেক বাড়িঘর। এভাবে পানাম নগরে বিস্তীর্ণ এলাকা ধ্বংস হয়ে যায়। বর্তমানে পানাম নগরের রাস্তার দুই পারে পুরানো যেসব ভবন দেখা যায় তা মূলত ব্রিটিশদের সহায়তায় গড়ে ওঠা ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর হিন্দু উচ্চবর্ণের ব্যবসায়ীদের তৈরি। ব্রিটিশরা চলে যাওয়ার পর এসব ব্যবসায়ীদের প্রতিপত্তি হ্রাস পায়, ফলে ভবনগুলো ক্রম পরিত্যক্ত হতে থাকে। ফলে আস্তে আস্তে তা আশপাশের লোক দ্বারা দখল হতে থাকে। এখনও অন্তবাটি বহিবাটি উভয় টিকে আছে। এরকম চল্লিশটি বাড়ি রয়েছে পানামে। একটি বাড়িতে বিশাল নাচঘর পর্যন্ত টিকে আছে, যার চারদিকে একতলা ও দোতলা দর্শকদের বসার ব্যবস্থা আছে। পানাম নগরীর ঐতিহ্য আর ইতিহাসকে গুরুত্ব দিয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এর পুনরুদ্ধার কাজ নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ। সরকারিভাবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে নেওয়া হয়েছে পানাম নগরের প্রাচীন স্থাপত্য অবকাঠামো সংস্কার সংরক্ষণ নামে একটি প্রকল্প। প্রকল্পের আওতায় রয়েছে চল্লিশটি ভবনের সংস্কার, চারটি পুকুরঘাট মেরামত ও পুনর্নির্মাণ। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমার বন্ধুদের সাথে পানাম নগরী এবং হচ্ছে সোনারগাঁ জাদুঘরটি ভ্রমণ করলাম। আর পানাম নগরীতে প্রবেশ করার সময় পানাম নগরীর ইতিহাস সম্পর্কে আগে থেকে জেনে এসেছিলাম এবং প্রবেশ মুখে পুরা পানামের ইতিহাস দেওয়া আছে, সেখান থেকে স্টাডি করে আমি এখানের সাথে মেলানোর চেষ্টা করলাম এবং সেখান থেকে আমিও আপনাদের জন্য এক্সপ্লেন করার চেষ্টা করলাম। আশা করি আপনারাও এখানে এসে উপকৃত হবেন এবং মন ভালো করতে পারেন এবং আমাদের যে ইতিহাস ঐতিহ্য আছে সেটার সাথে সামঞ্জস্য রেখে, মানে তখনকার যে ইতিহাসগুলো ছিল আসলে ওরকম তো আমাদের এখনকার সময়ে নেই, বাট এইগুলা দেখলে আর আপনার ওই ইতিহাসের সাথে যদি মেলান তাহলে বুঝতে পারবেন আগে কিভাবে আপনার মানুষের জীবনযাপন করতো আর আগের স্থাপত্য শৈলীগুলো কেমন ছিল, আগের প্রকৌশলীগুলো কেমন ছিল, আসলে সব বুঝতে পারা যাবে। তো আশা করি আপনারাও আসবেন ছুটির দিনে এবং একসাথে দুইটি জায়গা ঘুরে দেখতে পারবেন।
তো গাইস, আমরা আজকে পানাম সিটিটি ঘুরে দেখলাম এবং এর ইতিহাস সম্পর্কে জানলাম। তো সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।